দুই হাজার আট সালে যখন আমরা আন্দোলন করি তখন একটি বডি রেট ছিল পাঁচ টাকা, আর একটি বোর্ড পাস মালের বডি রেট ছিল ষাট টাকা, একটি কলার রেট ছিল তিন টাকা, একটি আয়রনের রেট ছিল এক টাকা অথবা দেড় টাকা। আর আজকে দুই হাজার পঁচিশ সাল সেই কলার তৈরি হচ্ছে নয় টাকায়, সেই বডি তৈরি হচ্ছে আজকে বর্তমানে আঠারো টাকায়। এই যে পরিবর্তনটা এসেছে, এই পরিবর্তনটা কেন আসলো? এই পরিবর্তনটা আসলো শ্রমিকরা সংগঠনমুখী থেকে। কিন্তু শুধু স্লো গতিতে সংগঠনমুখী হলে হবে না, সংগঠনের সাথে লাগাতার লেগে থাকতে হবে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে আমরা পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে মালিক সমিতির সাথে চুক্তি সম্পাদন করেছি, আর সেই চুক্তির ফলে টোটাল এলাকায় শ্রমিকদের মজুরি নির্ধারণ হয়েছে। আমরা জানি এই মজুরি বর্তমান বাজার দরের সাথে যথাযোগ্য হয় নাই, কিন্তু দীর্ঘদিন যেহেতু এই স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় ছিল, যার ফলে এই এলাকায় তার যে গুন্ডা পান্ডা এবং তার যে দালাল, এই দালালদের কারণে শ্রমিকরা এখানে কথা বলতে পারে নাই। আজকে তার পরিবর্তনের ভিতর দিয়ে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়েছে, শ্রমিকরা কথা বলেছে, লড়াই করেছে, কিন্তু দীর্ঘ লড়াইয়ের ফলে আজকে যেটা শ্রমিকরা অর্জন করেছে সেটা হলো ছয় দফা দাবি। শুধুমাত্র মজুরি দিয়ে এই চুক্তিটাকে আমরা মূল্যায়ন করব না। এই চুক্তির সঙ্গে ছিল ছয়টি দফা। তার প্রথম দফা ছিল শ্রমিককে পরিচয় দিতে হবে যে তুমি আমি একজন শ্রমিক, আমাকে নিয়োগপত্র দিতে হবে। মালিক সমিতি কিন্তু সেই নিয়োগপত্র দেওয়ার প্রতিশ্রুতি এবং চুক্তি আমাদের সাথে করেছে। আরেকটি যেটা ছিল, কারখানা মালিকের কিন্তু আমাদের খাবার পানি খাওয়ায় না, মালিকরা সেই দাবি কিন্তু মেনে নিয়েছে যে আমাদের খাবার পানি খাওয়াবে। এবং আরেকটি দাবি যেটা যে আমাদের ছিল, নারী শ্রমিক এবং পুরুষ শ্রমিকের যে বৈষম্য, সেই বেতনের বৈষম্য মালিকরা করবে, আমাদের সাথে চুক্তি করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, একজন শ্রমিক সারা বছর কাজ করার পরে তার বোনাসের কোনো নিশ্চয়তা ছিল না, আমাদের সাথে চুক্তি করেছে রমজান মাসে ফুল বোনাস, কুরবানিদের সময় হাফ বোনাস শ্রমিকরা পাবে। এই যে চুক্তি হলো, এই চুক্তির ভিতর নানান ধরনের ষড়যন্ত্রকে মোকাবেলা করে, নানান ধরনের হুমকি ভয়ভীতিকে মোকাবেলা করে আমরা এই চুক্তি সম্পাদন করেছি শ্রমিকদের ঐক্যবদ্ধের ফলে। শ্রমিকদেরকে আমরা অভিনন্দন জানাই।
আগামী দুই বছর পর আবারও শ্রমিকরা একটি নতুন মজুরি পাবে। আমরা চাই এই দুই বছরের ভেতর দিয়ে শ্রমিকরা তার অধিকার সম্পর্কে সচেতন হবে এবং শ্রমিকরা সংগঠন সম্পর্কে সচেতন হবে, তার স্বাস্থ্যগত দিক থেকে সচেতন হবে। আজকে মহান মে দিবস একশো চল্লিশ বছর পরে দাঁড়িয়ে আমরা বলতে পারছি না যে আমরা আট ঘন্টা কর্মদিবস পাই। আজকে আমাদের ষোলো ঘন্টা ডিউটি করতে হয়, আমাদের ওভার টাইম নেই, আমাদের মাস শেষে মজুরি নেই, দীর্ঘ নয় মাস আমাদের পয়সা মালিকদের কাছে আটকে আছে। লড়াইয়ের ভিতর দিয়ে আগামী দিনে মাসের শেষে মজুরি আদায়ের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই যে চুক্তির ফলে অধিকাংশ ঘরে মজুরি বৃদ্ধি হয়েছে, কিন্তু আজকে আরো কিছু মালিক মালিকদের একটি অংশ মজুরি বাস্তবায়ন করছে না, চুক্তি বাস্তবায়ন করছে না। এই যে চুক্তি বাস্তবায়ন করছে না, এর পিছনে নানান ধরনের চক্রান্ত আছে। আমরা শ্রমিক ভাইদের বলতে চাই, মজুরি বাস্তবায়ন করতে গেলে সোজা আঙ্গুলে ঘি উঠবে না, মা না কানলে বাচ্চা দুধ দেবে না। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, ঘরে ঘরে ঐক্যবদ্ধ হয়ে আমাদের কর্মসূচি নিতে হবে, তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। কোনোভাবেই এই মজুরি বাস্তবায়ন হবে না, আর মালিকরা বাস্তবায়ন করবে না, শ্রমিকরা এটা মেনে নেবে না। এই শ্রমিকরা ফুঁসে উঠেছিল, শ্রমিকদের ভেতরে এখনো আগুন দাউ দাউ করছে। মালিকদেরকেও আমি বলতে চাই, আপনারা এই আগুন নিভে নাই। আপনারা ভেবেন না যে শ্রমিক জ্বলে উঠবে না। শ্রমিক যদি জ্বলে ওঠে আর এই শ্রমিক যদি তার অধিকার আদায়ের জন্য রাস্তায় নামে, এর সকল ধরনের দায় দায়িত্ব কিন্তু এবার আপনাদের নিতে হবে। কারণ আপনারা এর আগে বলেছিলেন আমাদের না বলে বন্ধ করে, আর এবার আপনাদের বলতে চাই আপনারা দেওয়ার কথা বলে দিচ্ছেন না। কোনো ধরনের টাল বাহানা না করে যে চুক্তি হয়েছে সেই চুক্তির ওপরে থেকে বডি দুই টাকা বাড়াবেন। আমাদের সাথে চুক্তি হয়েছে ষোলো টাকা থেকে আঠারো টাকা হবে, কলার ছয় টাকা থেকে পঞ্চাশ পয়সা বাড়িয়ে ছয় টাকা পঞ্চাশ পয়সা হবে, আয়রন সাড়ে তিন টাকা থেকে পঁচিশ পয়সা বাড়িয়ে পৌনে চার টাকা হবে, কাটিং সাড়ে তিন টাকা থেকে বাড়িয়ে পৌনে চার টাকা হবে। পিট আপটা যারা পিস রেটে করে তারা দুই টাকা থেকে বাড়িয়ে দুই টাকা পনেরো পয়সা হবে। আমরা জানি বেশ কিছু কারখানা ইতিমধ্যে শ্রমিকদের ভুলিয়ে ভুলিয়ে কিছু রেট কম দেওয়ার কারসাজি করছে, কিন্তু শ্রমিক ভাইরা এই ধরনের মালিকদের কুপ্রস্তাবে আপনারা রাজি হবেন না, কারণ লড়াইয়ের ভেতর দিয়ে এটা অর্জিত অধিকার। এই অধিকার কোনোভাবেই আমরা আমাদের অর্জন হবে না, এটা আমরা কোনোভাবে মেনে নেব না। যে সকল ভাইরা কমে করছেন, আশা করি মালিকদের সাথে খুব শীঘ্রই আলোচনা করবেন, আমরা আপনাদের পাশে থাকবো, নয়তোবা এই শ্রমিকরা আপনাদেরকে বুঝিয়ে দেবে কিভাবে দুই টাকা নিতে হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা কিছুক্ষণের ভেতরে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করব। সংখ্যা দিয়ে বিবেচনা করবেন না, কারণ এই মহান মে দিবস আমরা।